দূরও কি শুটিং আসলাম, একটু চা নেই, কফি নেই, কিচ্ছু নেই। এই ডিরেক্টর ভাইয়া কোথায় গেলেন? আরে ডিরেক্টর ভাইয়া শুনবেন তো? ওহো,
বেড়াই আছি, কি কও?
এটা কোনো শুটিং হলো? চা নেই, কফি নেই, একে তো প্রোটেকশনকে ডাকলে তাকে পাওয়া যায় না, টিস্যু পাওয়া যায় না, কিচ্ছু নেই।
এই স্যার, এই এমে তাড়াতাড়ি।
জি স্যার।
এই টিস্যু দাও।
এই যে ম্যাডাম টিস্যু।
এই আপনি কেমন লোক, আপনাকে ডাকলে পাওয়া যায় না, চা পাওয়া যায় না, কফি পাওয়া যায় না, টিস্যু সেটাও পাওয়া যায় না। কি করেনটা কি আপনি? যান চা নিয়ে আসেন।
এই তুই কি করস? তোকে টেহা রাখছি না, যা তাড়াতাড়ি যা, সানিয়া যা।
আইছিলাম না কেন, তাহলে টিকটক করবেন।
শোনো, তোমার এই শটটা খুব কড়াভাবে দিবে।
কোনটা?
এই যে, এই যে এই শটটা, ঠিক আছে?
এমন কথা বলো না।
এই শটটা খুব কঠিনভাবে দিবে। এই ক্যামেরাম্যান।
Camera action.
না তুলি, আমি এটা তো চেয়েছিলাম না। আমি চেয়েছিলাম আমি বাপের বেটার মতো তোমাকে তোমার ওই বুড়া বাপের সামনে থেকে আমি তোমার হাত ধরে চলে আসব, কিন্তু সেটা তো হলো না। আমি এমন ভাবে তোমাকে মেনে নিতে পারবো না।
তুমি জানো না আমার বাবার মন তুমি কখনো জয় করতে পারবে না। সে আমাকে একটা রাস্তার ভিখারির হাতে তুলে দিচ্ছিল শুধুমাত্র টাকার লোভে। আমি আমার বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি শুধু তোমার জন্য। এখন তুমিও যদি আমাকে তাড়িয়ে দাও তাহলে গার্মেন্টসে যাওয়া ছাড়া আমার কোনো উপায় থাকবে না।
তুলি, আমি থাকতে তুমি গার্মেন্টসে যাবা, এটা হতে পারে না।
এই এগুলো কি শুরু হইছে? এই তুমি মাইয়ার হাত ধরে রাখলে
এ বউ, একটা আমার কাছে দাও, আমি নিয়ে যাই।
তোর ব্যাগ নেওয়া লাগবে না স্যার।
জামাই কেউ এরকম তুই তুই গাড়ি করে, হাজার হইলে জামার পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
কি আমার বেহেশত? তোর ওই পায়ের নিচের বেহেশত আমার লাগবো না। আর বেহেশত একটা না, আর আটটা বেহেশত আছে। খবরদার দেখ তুই আমার পিছু চাবি না।
এ বউ, এমন নির্দয় হয়েও না।
বেসর মা, লজ্জা শরম কিচ্ছু না, আমার পিছে পিছে আইতাছে। এই ভাই দাঁড়ান বলছি, তাও আইতে আছে। এই ভাই যান। কি ব্যাপার তুমি বলা কে?
শ্বশুর বাড়ি যাবো।
শ্বশুর বাড়ি যাইবা না? শ্বশুর বাড়ি যাওয়া লাগবে না, তুমি যাও। তোমার ইউটিউব, তোমার ওই যে নায়িকা আছে না, নায়িকার কাছে যাও, যাও। কি না করছো? হ্যাঁ কি না করছো? আমার সন্ধ্যে সেন্ডে বিক্রি করে তুমি ইউটিউবের চ্যানেল খুলছো। যাও তুমি নায়িকা গো কাছে যাও।
আমার পিছে পিছে এবার যান।
এই মেয়ে, এই তুমি হাসো কে? হ্যাঁ, ড্রাইভার ড্রাইভারের মতো থাকবা। এ বউ রাগ করো কে? তোমার একটা চেন বেচছি, খালি আল্লাহ আল্লাহ করে আমার ইউটিউব চ্যানেলটা উঠুক। তোমার একটা না, আমি 10টা চেন বানা দিব, তাও স্বর্ণের না ডায়মন্ডের।
কথায় আছে না, সিরাঘাটার থেকে লাখ টাকার স্বপ্ন, তোমার স্বপ্ন লয়ে তুমি থাকো। এই ভাই যান তো,
এই বউ, শীতের দিন আমি একা একা থাকতে পারবো?
না থাকলে তোমাকে ওই যে নায়িকা আছে না, ওই নায়িকার কাছে গিয়ে থাকো।
এত নির্দয় হয়েও না, আমার নিয়ে যাও।
খবরদার পিছে পিছে আইবা না কই দিলাম, তাহলে কিন্তু কপালে শনি আছে।
এই মেয়ে, এই তুমি পিছে পিছে তাকাও হ্যাঁ, ড্রাইভার ড্রাইভার মতো যাইবা, খবরদার আমার বউর দিকে তাকাইবা না কিন্তু কইলাম।
তুমি যখন নায়িকা গনিয়ে রঙ্গ রঙ্গ করো তখন আমার কেমন লাগে? এ ভাই তাড়াতাড়ি যান।
নিয়ে গেল না।
এ কলির বাপ, কলির বাপ, যা হোকে যাইছে। আরে মা, তুই একা কে? জামাই কই?
আমি একাই আছি, তোমার জামাই আইছে না।
কে আবার ঝগড়া করছস?
হ, ঝগড়া করে আইছি। কাম কাজ তো কোনো কিছু করেই না। আজকে কি করছে জানো? আমার গলার চেন বেচছে, ক্যামেরা আর ওই যে নায়িকা আছে না মাইয়া, ওগুলা ভাড়া করে আনছে। কে বলে শুটিং না মুটিং করবো। আর তুমি কও আমুনাতে কি করবো?
ঠিক কাম করছাস। আমার মায়ারে থুইয়া ও অন্য মিয়া না ডলার লিগো ফস্টি গো, ওরে তোর ভাতই খাওয়াম না।
স্টপ শাশুড়ি আম্মা, আমার শুটিং স্পটে মিয়া গোর সাথে ডলাডলি করা তো দূরের কথা, হাত ধরলে টিস্যুতে ধরি। আর যে ভাত খাওয়ানোর কথা কইলেন, আপনার মেয়েরা তো ভাত না খাওয়ান কোনো সমস্যা নাই, এর বিকল্প ব্যবস্থাও কিন্তু আছে। এই যে ধরেন পরোটা, রুটি, বিরিয়ানিও খাওয়ানো যাইব, কিন্তু একটু কষ্ট হইব।
এই তুমি আইছো কি আমার পিছে পিছে? না করছিলাম না এতে?
আর শোনাতে কি করবো, শীতের দিন একা একা কি ঘুমান যায়? আর আমি এমনিও তো তোমার ছাড়া ঘুমাইতে পারি না।
কে আপনি একা ঘুমাইবেন কে? ওই যে নাটকের মাইয়াগুলো আছে না, তাগর সাথে কি ঘুমান? আমরা না কইলাম আমি।
ঠিক কলি, এটা তুমি কথা কইলা। আম্মা রইছে, আব্বা আইতেছে, আমার শরম করে না।
আব্বা আইতাছে দেখে লজ্জা লাগছে, আর আমরা যদি লজ্জা থাকতো তাহলে কি আপনি শুটিং এ মাইয়াগুলোকে ফষ্টি নষ্টি করতেন? এই দেখেন আপনারা বালায় বালায় করছে জানতেন তো কে?
হ্যাঁ, আমি মনে হয় সন্ধ্যা মশা দুয়া দিলার উইরা গেলাম। শোনো, তোমার শ্বশুর বাড়ি কিন্তু আসি নাই, আমার শ্বশুর বাড়ি আইছি। আম্মা তৃষ্ণা লাগছে, এক গ্লাস পানি দেন, পানি খাই।
আচ্ছা বাবা, আনতাছি।
এ তমালিকা, তমালিকা করে, তমালিকা,
এই এই আমার জ্বালাই হইছে না, আমার বাড়িতে আমার বোনটা ডাকতেছো কে? হ্যাঁ
এই আসো আসো আসো।
আপু আইছো?
কি করো, ব্যাগ নিয়ে রাখো।
আচ্ছা চলো আমি ব্যাগ নিয়ে,
এবার আছি 7 দিন গেতাইছি না।
আমরা জ্বালায় পুরো খাইতে হইছে।
আম্মা কই, পানি নিয়ে এসো না কে? ওই আম্মা পানি নিয়ে আসেন,
চলো আপু ঘরে চলো।
আমারও না লাগবে না, তোমার কোনোদিন বন্যা মারে নিয়ে যাও।
যাও চেয়ার নিয়ে আসো, ইনি বসি।
ব্যাগ ঘরে তো আছে, নিয়ে আও।
এই তুমি দাঁড়াইছো কে?
আরে দাঁড়া থাকলো তো কি করবো,
বাজারে যাও, জামাই আইছে, বাজার ঘাট কিছুই নাই ঘরে।
যাই বাজারে যাই, ব্যাগ ট্যাগ দাও।
ব্যাগ নাই, ব্যাগ ছিঁড়ে গেছে ঘরে, বাজারে যা ব্যাগ কিনে নিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আব্বা বাজারে যাও।
আমার কলজেটা তো খাইয়া হইছে না, বাজার করে আনো। যাও, তোমার দুলা ভাইলে তুমি সোহাগ করো।
আব্বা দাঁড়ান, আমি আপনার লগে বাজারে যাব। আব্বা ইউটিউব এমন একটা জায়গা, যদি খালি একবার ভাইরাল হতে পারে, মনে করেন এই দুই হাত দিয়ে খালি ডলার গুনবেন। আর আপনি যে জায়গায় যাইবেন সব মানুষ আপনার লগে ছবি ওঠার জন্য পাগল হয়ে যাবে। মনে করেন যে টাকা আর সম্মান একসাথে দুইটাই, আপনি এই জিনিসটা কিন্তু আর কোথাও পাইবেন না।
শুনেই তো ভালো লাগতেছে, কিন্তু আমি কি পারবো?
100% পারবেন, এখানে না পারার কি আছে? আর ডিরেক্টর হিসাবে আমি জামাই তো আছি, প্রয়োজনে এক শট 10 বার নিমু, আর যদি তাও না হয় 20 বার নিমু। আপনার কি কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবো?
না বাবাজি, কই ভোট দেওয়া লাগবো না। তবে শরমের কথা বাবাজি, যৌবন বয়সে আমি একটু যাত্রা করতাম, ভিলেনের চরিত্র করছি, বুঝছাও না? এগুলো অবশ্য পারবো আমি, অসুবিধা নাই। শুনে ভালোই লাগতেছে বাবাজি।
আসল কথা হইলো যে আপনার কাছ থেকে আমার টাকা লইতে হইব।
তা কি ভাবতেছো বাবাজি?
না কিছু না, এখন কথা হইলো যে আব্বা আসল কথাই আসি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কদিন।
এই যে ইউটিউব দেখতেছেন, এখানে কিন্তু এমনি এমনি যাওয়া যায় না, এখানে কিছু ইনভেস্ট করা লাগে।
তা বাবাজি ওই কত টাকা লাগবো?
আব্বা টাকা বেশি লাগবো না, ডিরেক্টর যেহেতু আমি নিজে, এই ধরেন শুরু করলাম 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে।
এত টাকা বাবাজি?
আব্বা তাও বেশি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, চাইছিলাম যে একটা চলচ্চিত্র থেকে ভালো নায়িকা নিয়ে আসবো, এটা বাদ দিলাম। আমার নায়িকা তুলি খাতুনের সাথে বেশ ভালো সম্পর্ক, নতুন যেহেতু পরে আমি কম টাকা দিয়ে আমি রাজি করাইতে পারবো। তাহলে ওরে ধরেন ধরেন ওখান থেকে 1 লাখ টাকা মাইনাস 3 লাখ টাকা।
20,000 বাবাজি, 1 লাখ টাকা করা যায় না। এই 1 লাখ টাকার কথাই যদি তোমার শাশুড়ি শোনে, তাই তো আমার একবার তালাক দিয়ে দিব বাবু।
আব্বা, আমি চাই না যে আপনি বুড়া বয়সে বাচ্চা হন।
হ্যাঁ বাবাজি,
এখন কথা হইলো যে আমি চাইছিলাম কি জানেন, এই শুটিং চলাকালীন মাঝখানে জানি আমাদের টাকার সমস্যা নিয়ে আমরা হুচুট না খাই। যাই হোক, আপনি যেহেতু এটা বললেন, তাহলে কেমনি কি করা যায়? টাকা আছে কত?
দেখো বাবাজি, এই খুঁটে মুটে আমার কাছে লাখ খানেক টাকা হইব, তাছাড়া তো টাকা পয়সা নাই। আর ওই উত্তর পাড়ার একটা জমি কেনার জন্য টাকাটা রাখছিলেন, আর ঘরে দুইটা গরু আছে, তাও তোমার শাশুড়ি।
আপনি গরু বেচার বুদ্ধিটা আমি দিমুনি, ঠিক আছে? আপনি যেমনি যেমনি কইছি এমনি কিন্তু কই দেন,
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই কম। কি কও?
বাকিটা মনে করেন আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বাবা। এ কলির মা, কলির মা,
ওই যে আব্বা,
ওখানে বসে গেছে আইসেল পারে ভালো হয়েছে। ধরো বাজার নেও, তোমার আত্মা বড় জামাই মেলা কিছু বাজার করে আনলাম।
আব্বা,
কলির মা,
হ্যাঁ বলেন।
এখন কথা কবেছিলাম,
কও কি কইবা কও।
ওই যে মান্নান আছে না ওই পাড়ার, আর উত্তর পাড়ার মান্নান, অরিমা ইয়া খাদিজা, ওই খাদিজার এখন সম্বন্ধ আছে, তা দুই পক্ষেই পছন্দ করছে, কিন্তু যৌতুক চাই 3 লাখ টাকা। মান্নানের কি ক্ষমতা পাচ্ছে 3 লাখ টাকা বাইর করে দেওয়া? মান্নান চিন্তা ভাবনা করছে আর গরুটা বেশি চালাইব, ওই গরুটার 10-12 কেজি করে দুধ হয়। আমি চিন্তা ভাবনা করলাম যে গরুটা আমারই দরকার, আর দিলে হ্যাঁ আমি 10-15 হাজার কম দেবো নি, মান্নান এটা মেনে নেবো।
আব্বা, আপনি একবারে সঠিক সিদ্ধান্ত নিছেন। গরু ছাড়া গরিবের ভাগ্য কখনো পরিবর্তন হয় না। আমগো বাড়ির কাছে নুরু একটা গরু কিনছিল, বুঝছেন আম্মা? এই একটা গরুর থেকে 10টা গরু হইছে, আর দুধ তো খাই ফিরি।
গরু কিনবা টাকা পাবা কই? টাকা আছে তোমার কাছে?
আর তুমি থাকতে তো আমার কোনো চিন্তাই নাই। ওই যে আমার গরুটা আছে না, গরুটা বেচে আর একটু জমির থেকে একটু জমি বেচলাম, বেচে গরুটা নিলে আমার বিশাল লাভ হইব, 10-12 কেজি দুধ হয়।
হ আম্মা, সুযোগ সবসময় আসে না।
আব্বা গরুর সাইজ তো না একবারে নিরীহ, তারা বিলের সমান সমান গরু।
কও। হ্যাঁ বাবা, গরুর হাতে হাতে নাই।
এবার খোলেন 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 খোলেন, আট বেলা গেল। এ আম্মা
হ্যাঁ এই গলির বাবা আইসো।
এলা তেল টেল দিয়ে এলা ই করে দেন, দুয়া করে দেন। আব্বা খোলেন, ওটা ধরেন, গরু ধরেন, হাট বেলা গেল গা। গরুর এই অবস্থা কে?
কার কই না, খালি খের খায়, খালি খের খাই, তো স্বাস্থ্য হয় না।
আচ্ছা এই বাজারে লস খাইব খালি দুনিয়ার। আব্বা ওটা হাতে নন, হাট বেলা গেল গা। একটা গরু পালবেন দেখবেন কি আয় হয়, ভালো জাতের গরু পালবেন। এটা গরু।
আমার জীবনটা শেষ করে দিল এই গরু।
আসেন, দোয়া করে দেন, দোয়া করে দেন গরু। আসেন আব্বা, আসেন আসেন, গরু নিয়ে আসেন।
এই নাও শাবল।
সাবুল দাম কি করবেন
আরে খুব শুরু করো, তো ঘুমাইছে সব।
আব্বা? হাজার হইলে আপনি আমার শ্বশুর, আপনার সামনে আমি অস্ত্র চালামু, জিনিসটা খারাপ দেখা যায়।
হ্যাঁ
আর তাছাড়া আপনার বাড়ি, আপনি যদি খোদেন কোনো পাপ হবো না, আর আমি যদি খুদি পাপ হবো। আপনি নিজেই চালান।
আমারই চালান লাগবো।
আম্মা ঘুমাইছে?
ঘুমাইছে। কথাটা তুমি খারাপ কও নাই, নিজের বাড়ি নিজে ঘুরতে যাম, আমার কেউ দূর বাড়ি পারবো না, কারণ তো পোশাক আদি ঠিকই আছে, চুরি আগে করে এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু খোদেন, নাইলে তো আম্মা সন্দেহ করবো।
হ্যাঁ এরে বাপরে, হয়েছে আমার মানুষ দেব আর পারবো না, আর হয়েছে।
আব্বা কি করবেন এখন?
হ্যাঁ ঢুকে বড়।
আব্বা আপনার মাথায় বুদ্ধি নাই, এখন খুঁজছেন না?
হ্যাঁ
আপনার ঘরে ঢুকে না জায়গা নাই, আপনি ঘরে হুন্দে ঢুকবেন, এটা তো মাত্র প্রমাণ যে চোরে চুরি করছে।
আছে।
চাবি কার কাছে?
হ্যাঁ আরে চাবি আগেই নিছি।
চাবি কার কাছে? তাহলে ঢোকেন, টাকাটি খুইলা সরা ফালান, আর এটা আম্মা মনে করবো যে চোরে নিছে।
ও সে বুদ্ধিটা খারাপ করে নাই, ঘরে সেগুল দিয়েছি। আরে আমার মাথায় বুদ্ধি রে বাবা।
ওরে আল্লাহ, আমার এই বড়া সেন্দুকে কেন আগুন ধরা দিল রে। ও আল্লাহ, কোন জায়গা চোরে কাম করছে আল্লাহ। ওই জায়গা চোরের বুকের উপর মাথার উপর তুমি ঠাটা ফালাও, আমার প্রতিশোধ নাও।
দূর কলির মা, এইটা তুমি কি কইলে? হ্যাঁ, পরে অভিশাপ দিলি সেই অভিশাপ নিজের ঘরে এসে লাগে। কি কও বাবাজি?
আব্বা একবারে ঠিক কথা কইছে। আঙ্গ ওইদিকের মতিন হ্যার বউ খালি মাইসের অভিশাপ দিত, একসময় তার নিজের পোলাই মরে গেছে।
আহারে বাবাজি, এই যে হনু কলির মা, যে চোর চুরি করছে খুঁজা খোঁজ না দেখো গা, আমগরের কি ঠেকা, ওর চরম ঠেকা, এই ঠেকার জন্যই তো চুরি করছে, তাই না?
হ আম্মা, আব্বা ঠিকই কইছে। তাছাড়া শাবুল মারার কাজ যেই কষ্টের কষ্ট, কম দুঃখে তো আর শাবুল হাতে নে নাই, তাই না আব্বা?
হ্যাঁ তুমি ঠিকই কইছে।
কলি যা তোমার ঝাঁটোটা নিয়েই তো
এক কলির মা, এই জারু দিয়ে আবার কি করবা?
বাড়িতে দুইটা রাজাকার ঢুকছে, রাজাকার ঝাড়ু দেয় রাজাকার দুইটা তারা মু।
আম্মা নাও ঝাড়ু।
আবহাওয়া ভালো না,
হ্যাঁ একটু চা খাইছি, যে ম্যাক ধরছে,
এখন যাও কে?
একটু চা খাইছি, আকাশের অবস্থা ভালো না।
এখন যাবার ইচ্ছা করে দিতে তার আসা লাগবে না। আল্লাহ, আমার কি সর্বনাশ করলো।
ফল বেচতে যাতা বেরিয়ে খেয়ে বাবা ফেসে গেছি। আল্লাহ বাবা, তোমার শাশুড়ি যা কয় কিছু মনে হয় না বাবু, ওর টেহা আছে দিয়ে গেছে তো মাথা মতো খারাপ হয়ে গেছে বাবু।
এইটা করা লাগবো না আব্বা, আমি কিছু মনে করি না। এখন কি দেখি করা যায়,
বাবু একটা চিন্তা ভাবনা করো,
এই করি শুটিং কালকে ফেলা দেই।
যাও ভালো দেও।
আমার মন একটা খুশি, বুঝছেন?
তাই।
হ্যালো, হ্যাঁ তুলি খাতুন, তুমি কেমন আছো? এই তোমার কি কালকে শিডিউল আছে? হ্যাঁ হ্যাঁ কালকে কালকে, হ্যাঁ ওই আগের স্পটই। না না না, টাকা পয়সার কোনো সমস্যা নেই, টাকা পয়সার কোনো সমস্যা নাই, তুমি আইসা চলে আইসো। আরে তুমি এবার রিক্সা নিয়ে আসবা কে? তুমি প্রাইভেট কার নিয়ে আসো, ভাড়া আমরা দিয়ে দিব, সমস্যা নাই, তুমি সকাল সকাল চলে এসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
এই কাজ করা কতদিন হলো?
এই তো ভাইয়া 1 বছর ধরে।
1 বছর।
আচ্ছা আপনি কতদিন ধরে কাজ করেন ভাইয়া?
আমি ওগুলো করি নাই, যাত্রা করছি।
আচ্ছা ভাইয়া একটা যাত্রার ডায়লগ দিন তো দেখি পারেন কিনা।
পারমু কিন্তু দিব না,
কেন
না যাওয়া দরকার নাই।
দেন না ভাইয়া, আমি একটু শুনি।
শুনবা? তাই শোনো। ও তুম বহুত হুঁশিয়ার হয়ে যাও হাসিনা, তোমার ওই নরম শরীরে আমি আমার দাঁত বসিয়ে দেবো, তোমার ওই ব্যাপার শরীরটাকে আমার কলিজায় চেপে ধরে ওই মুর্শিদাবাদে নিয়ে গিয়ে আমি তোমাকে আমার বাদি বানাবো। এই হাই মোরা খোদা কি কসম।
ওকে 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 ওকে, রিল্যাক্স রিল্যাক্স।
এই আমার ঘরে বউ বাচ্চা আছে।
জি ভাইয়া, স্পটে ফিরি না হলে কি শুটিং করা যায়?
না না এসব আমাকে দেবো না। জামাই গেলে কই? এই জামাই
জি আব্বা।
এদিকে এসো। নিলে ফেলা।
এই ভাইয়াটা যেন কেমন, একদমই ভালো না। হুম।
আমি বাসি না টেহার ধান্দায়, টেকার চিন্তায় কামরা, আর আমাকে নায়ক বানা ফেলা দিছে। চার কথা না কিছু কোন সময় চা তো আসে না। হ্যাঁ, আর এই 3-4টা সিনগুলো টাকায় তোমার ফুরে গেল গা, তারপরে কি করবা?
আব্বা চিন্তা করেন না, শেষ হবে। এই চাকো আনতেছি, এখন আনতেছি, ফালতু জানি কোনকার।
জি স্যার আনতেছি। আচ্ছা স্যার আনতেছি।
এই এদিকে আসো, শোনো এদিকে আসো, আসো, এখানে খারাপ থাকো, যাও চা নিয়ে আসো।
শোনো এদিকে আসো, তোমার যত ঘেঁষাঘেঁষি করার দরকার আমার সাথে করবা। আমার শ্বশুর ওইটা বুঝছো, আর মাথা মতো এমনি ঠিক নাই, টাকা ফুরাইছে, কয়েকটা শর্ট করছি টাকা ফুরাইছে 1 লাখ, ক্যামেরা বাড়া টারা দিয়া। এই যে আব্বা আইতেছি। জি আব্বা।
আচ্ছা, আর কয়দিন লাগবে শুটিং করতে? আজকে কি তোমার নাটক শেষ হবো?
আব্বা আশাবাদী, আজকে শেষ না হইলে কালকার দিন মনে হয় করা লাগবো।
তুমি না গেলে 4-5 নাটক করবা? হ্যাঁ, এই এক নাটকই তো আমার শেষ হয়ে গেল, তারপরে কি করবা?
আল্লাহ ভরসা আব্বা, চেষ্টা করতেছি তো খুব, কাজ লেগেছে না। এই প্রোডাকশনের স্যার যা কাম কর।
জি করতেছি।
এই ক্যামেরাম্যান, এই সারা করা, তাড়াতাড়ি ক্যামেরা স্টার্ট দাও।
কোন দিক দিয়ে গেল? ইস কালাই হেনে দেখা দিল মা।
ছি তুলি, আমার ভাব তো ঘৃণা লাগতেছে যে তোমার মতো একটা দুশ্চরিত্রা মেয়েকে ভালোবেসেছিলাম, যে কিনা আমার মতো একটা টাটকা জুয়ান পোলা রেখে প্রেম করলো তারই বাপ এই বুড়ার লগে। ছি।
না ছাত্তার, তুমি আমাকে ভুল বোঝো না, আমার কোনো দোষ নেই। এই বুড়া বেটা ওর টাকা পয়সা ধন দৌলত সবকিছুর লোভ দেখিয়ে আমাকে ওর প্রেমে রাজি করেছে, আমার কোনো দোষ নেই, তুমি বিশ্বাস করো।
হে বাবা সাত্তার, তুই বাবা যুবক বয়স, এরকম 10টা মাল তুই জোগাড় করতে পারবি বাবা, কিন্তু আমার তো বাবা বয়স শেষ হয়ে গেছে, আমি তো পারবো না বাবা। এ তুই একটু আরে মা বলে মেনে নে বাবা।
না, এটা সম্ভব না বাবা, তুলি শুধু আমার।
না না, ও শুধু আমার।
না, ও শুধু আমার।
না না, ও শুধু আমার।
না, ও শুধু আমার।
না না
না না না, ছাড়ো আমাকে, আমি কারো না।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমাকে কাঁদিয়ে যদি সুখ পা, যাও আরো ব্যথা দিয়ে যা, মনে রেখো একদিন।
বাহ, ধ্যান কেরা আবহাওয়া বেশি ভালো না। দেন আব্বা, ধরে যান।
দাঁড়া দাঁড়া, শয়তানের বাচ্চা শয়তান, দাঁড়া, চোরের বাচ্চা চোর, দাঁড়া, শয়তানের বাচ্চা শয়তান, দাঁড়া, তোরা শুটিং সারাইতেছি, দাঁড়া।
আব্বা আব্বা উঠেন উঠেন, তাড়াতাড়ি উঠেন।
গেছি রে বাবু রে, গেছি গেছি গেছি, মানজাবি গেছে রে,
এই আগেই কইছিলাম দৌড়েন না।
আরে গেছি গেছি, আরে
বুড়ারে তো ভীমরতি ধরছে, শুটিং করা শুটিং কর।
ওরে মা, হ্যাঁ ওরে মা,
ব্যথা একটু কমছে না?
ব্যথার কি কমবে মা, বয়স বার হয়ে গেছে না ওর, আমার তো যাওয়ার ফলা।
আরে ইয়ারে তো তেল দেওয়াই ঠিক নেই, থাক ঘরে পড়ে। এ আমার কত টাকা নষ্ট করলো, ঘর থেকে চুরি করে নিল জামাইয়ের সাথে করে। এই সব কি সামাল দেওয়া যায়?
এই জামাই বেটার কথা হইস না, কি অন্যায়টা আমি করলাম।
হ, সব দোষ তো আমারই হইব। আমি যে পরের বলা, যদি নিজের বলা হইতাম তাহলে আর আমার সব দোষ হইতো না।
হ্যাঁ, যদি নিজের পোলা হইতা তাহলে না তখন কাঁচা কুঞ্চি দেবে, এই টেংরি ভেঙ্গা ফেলাই থুইতাম। পরের পোলা দেহা এখনো বাচ্চা আছে।
বলি ওটো, এবার তার থাকা সম্ভব না। কাঁচা কুঞ্চি তো বাইরে ফেলাইছে, আর কিছুক্ষণ থাকলে তো আমার জুতা তো বাইরে বাঁচবো না। ওটা তাড়াতাড়ি চলো,
আমি যাবো না, তুমি যাও।
পাগলামি করো না, ব্যাগটা গোছাও, ইনার থাকা সম্ভব না, মান সম্মান না বাড়ি ফিরে যাই।
তোমার মান সম্মান আছে? শ্বশুর হলে টাকা চুরি করছো তো আবার ঘর থেকে মান সম্মান তোমার আছে?
সব দোষ তো আমারই হইব। আব্বারে জুল কই যে ওই আগুন ধরা দেও, আব্বা কি তাই দিব? হ্যার জ্ঞান বুদ্ধি নাই। একটা
আরে আব্বা তোমারেও কই, জামাইয়ের বদলে এটা কে লেগে গেছিলা করতে?
আরে মা, এটি তো আমার ভুল হয়েছে রে মা, এটি আমার ভুল হয়েছে।
ভালো হয়েছে, বুদ্ধি শুনছে ভালো হয়েছে, আর বুঝুক কেমন লাগে, ঘুরে ঘুরে থাক কেমন লাগে।
যাও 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 যাও, ব্যাগ গোছাও, চলে যাইতেছি আমি, ব্যাগ নিয়ে আসি।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি রীতিমতো চলে আসছি জামাই শশুর ইউটিউব চ্যানেলের নায়কের বাড়িতে। প্রচুর পরিমাণে কমেন্ট করতেছেন তাদেরকে দেখার জন্য, তাদের সাড়া পাওয়া যাচ্ছে না। তো রীতিমতো আমি চলে আসছি তাদের বাড়িতে। তো ওই তো আপুর সাথে আমি কথা বলবো। আচ্ছা ইমন আপনার কি হয়?
আমার জামাই হয়। কে আপা কি হইছে?
ওই যে আমরা তো সাংবাদিক আসছিলাম কিছুদিন আগে, দেখলাম আপনাদের একটা ভিডিও খুব প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, তো তার জন্য আমি আপনাদের বাড়িতে আসা। আপনারা কি ভিডিও শুরু করবেন আগের মতো আবার, নাকি এখানে অফ রাখবেন?
আমি তো আপা এত কিছু বুঝি না, আপনি দাঁড়ান আমি আমার জামাইরে ডাক দিই। হ্যাঁ
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পারবেন সেই সেলিব্রিটিকে।
এই তুমি কই গেলা? আরে গেলা কই, বেরো না।
কি হয়েছে এত ডাহাডাহি করবে?
কি এর সাংবাদিক না মামবাদিক আইছে?
আরে ভাইয়া, কংগ্রেচুলেশন।
কি হয়েছে?
ভাইয়া, আমি আসছি অসময় টিভি থেকে। সাম্প্রতিক সময়ে আপনার একটি নাটক মানে ইউটিউব প্ল্যাটফর্মে বিশাল আকারে ভাইরাল হয়েছে, নাটক জামাই শ্বশুরের কাণ্ড। দর্শক চাচ্ছে আপনারা আরো ভিডিও বানান, আপনারা সাড়া দিচ্ছেন না, তার কারণ কি?
কারণের মধ্যে ওই যে ভাইরাল না কি কইলেন, এটা তো আমরা বুঝি না, এই এখন বুঝতেছি। আরে ও কলিমা, কলিরে ফোন দেও, দিয়া জামারি আইতো গো, আবার শুটিং করা লাগবো।